সুপ্রিয় দর্শক শ্রোতা, অনুষ্ঠিত হয়ে গেল সোনাপুর বলাকা যুবক সংঘ কর্তৃক আয়োজিত ডাবল বাইক ফুটবল টুর্নামেন্ট 2025-এর গ্র্যান্ড ফাইনাল ম্যাচ। তারই কিছু ভিডিও ফুটেজ ধারণ করা হলো BD Presentation থেকে। চমৎকার আয়োজন, দর্শকদের উল্লাস, উন্মাদনা, উচ্ছ্বাসের মধ্য দিয়ে শেষ হলো গ্র্যান্ড ফাইনাল। আজকে গ্র্যান্ড ফাইনাল ম্যাচটিতে যে দুটি দল অংশগ্রহণ করেছিল, জামিরতা মুক্তাঙ্গন সংঘ সিঙ্গার মানিকগঞ্জ ও চকরিয়া শিখানুর সবুজ সংঘ সোল্লার নবাবগঞ্জ। তারকা ফুটবলারদের সমন্বয়ে অনুষ্ঠিত হয়ে গেল চমৎকার নান্দনিক আয়োজন। প্রথমার্ধের খেলায় জামিরতা মুক্তাঙ্গন সংঘ 2-0 ব্যবধানে এগিয়ে যায় ইউনুস কামারের গোলে এবং দ্বিতীয়ার্ধের খেলায় কিন্তু একটি গোল ব্যবধান কমায় চকরিয়া শিখানুর সবুজ সংঘ। পরবর্তীতে আবার মানডে মনিরের গোলে 3-1 লিডে এগিয়ে যায় জামিরতা মুক্তাঙ্গন সংঘ। হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরবর্তীতে শ্যামলের গোলে আবারও ব্যবধান কমায় চকরিয়া শিখানুর সবুজ সংঘ। নান্দনিক ফুটবল, চমৎকার ফুটবল খেলায় 3-2 ব্যবধানে চ্যাম্পিয়ন হওয়ার গৌরবটা অর্জন করে জামিরতা মুক্তাঙ্গন সংঘ সিঙ্গার মানিকগঞ্জ। খেলায় ম্যান অব the match যিনি পেয়েছেন তিনি হচ্ছেন নাইজেরিয়া থেকে আগত ফরেন ফুটবলার ইউনুস কামারা। চমৎকার খেলা উপহার দিয়েছেন। উভয় দলের হাড্ডাহাড্ডি লড়াই, দর্শকদের উল্লাস, উন্মাদনা এবং উচ্ছ্বাসের মধ্য দিয়ে শেষ হয়ে গেল সোনাপুর বলাকা যুবক সংঘের মাঠ প্রাঙ্গণের গ্র্যান্ড ফাইনাল ম্যাচটি। ধন্যবাদ সবাইকে।